আলাইকুম তৃতীয় শ্রেণীর ছোট্ট শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা গোল্ডেন ম্যাথ এডুকেশনের পক্ষ থেকে। নিয়মিতভাবে তোমরা অনেকে ভিডিও দেখছো এবং কমেন্ট করছো, ভালো লাগছে এবং তোমরা চাও ধারাবাহিক সমাধান, শিওর। আজকে তোমাদের গণিত বইয়ের চোদ্দ পৃষ্ঠা থেকে তুলে ধরছি। গণিত বইয়ের চোদ্দ পৃষ্ঠা তোমরা লক্ষ্য করছো এটা ক্রমবাচক সংখ্যা। তো ক্রমবাচক সংখ্যা তোমরা ক্লাস টুতে ওয়ানে কিছু শিখেছো, ক্লাস টুতেও শিখেছো। এগুলো কিন্তু মুখস্থের বিষয়, তো মুখস্থ না করলে এখানে কোনো টেকনিক নাই। তবে তোমার ক্রমবাচক সংখ্যার সংক্ষিপ্ত রূপ শেখার একটা টেকনিক আছে, সেটা আমি একটু বলতে পারি, নইলে এখানে কোনো টেকনিক নেই, অর্থাৎ এটা মুখস্থই করতে হবে। প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম, একাদশ, দ্বাদশ, ত্রয়োদশ, চতুর্দশ, পঞ্চদশ, ষোড়শ, সপ্তাদশ, সপ্তদশ। এই দুটার মধ্যে কিন্তু ভুল হয়। একটা হচ্ছে সপ্তদশ আর একটা অষ্টা, একটা আকার আর একটা আকার নেই। সপ্ত হবে আর অষ্টা হবে, সপ্তদশ, অষ্টাদশ, ঊনবিংশ, বিংশ। যাই হোক, আমি যেটা বলেছিলাম একটু লক্ষ্য করে দেখো, যে একটু বোর্ডে ফলো করো। এই যে প্রথম লিখেছি বানান করে, আমি বানান করে প্রথম লিখেছি, এর সংক্ষিপ্ত রূপ, এটা ক্রমবাচক সংখ্যা তাই না? এই সংক্ষিপ্ত রূপ হচ্ছে, একটু লিখে দিদি একটা, হ্যাঁ, তাহলে এটা হচ্ছে কি এক, এক এই বানান করে না, বরং এটা প্রথম, ক্রমবাচক হচ্ছে প্রথম। প্রথমটাকে বানান করে লিখছি আমরা এক ম। এর শেষের অক্ষরটা কি? শেষের বর্ণটা হচ্ছে ম, একের সাথে তাই ম। অনুরূপভাবে দেখো, যখন আমি দ্বিতীয় লিখছি, শেষের বর্ণটা কি? অন্তস্থ অ, এই শেষের বর্ণটা অন্তস্থ অ, তাহলে দুইয়ের সাথে অন্তস্থ অ, ঠিক আছে। তৃতীয়, চতুর্থ, আচ্ছা তৃতীয়টা একই, চতুর্থটা একটু দেখো। চতুর্থটা হচ্ছে এই যে চার আর থয়ের, এই যে এটা থয়ের আছে শেষের বর্ণ। পঞ্চম, পঞ্চমে দেখো ম আছে, তাই পাঁচ ম। ষষ্ঠ, ষষ্ঠতে যাও দেখো মূর্ধন্য শয়ে ঠয় আছে, সো ছয় মূর্ধন্য শয়ে ঠয়। হ্যাঁ, এটা একটা কৌশল যে শেষের বর্ণটা হবে ক্রমবাচক সংখ্যার সংক্ষিপ্ত রূপটা হবে ওই সংখ্যা আর ওই অক্ষর, শেষের অক্ষর বর্ণ, অক্ষর বর্ণের মধ্যে অবশ্যই পার্থক্য আছে, বর্ণ বলতে হবে। আচ্ছা যাই হোক, এরকমভাবে দশম ম, তারপর তোমার একাদশ, দ্বাদশ, ত্রয়োদশ, এখান থেকে যত আছে হ্যাঁ সবই কিন্তু তালেবাস্য, এইভাবে তালেবাস্য আছে। তাহলে এগারো লিখে তালেবাস্য, ঠিক আছে না? তো আশা করি বুঝতে পেরেছ। এর পরবর্তীতে চলে যাচ্ছে পনেরো পৃষ্ঠা। পনেরো পৃষ্ঠা একই বিষয় আছে, এটা তোমরা পারবেই। একটা চার্ট, অর্থাৎ ঐশী শিমু ইমন একশো নম্বর থেকে শুরু হয়েছে, একশো প্রথম, তাহলে আটানব্বই হবে দ্বিতীয়। এইভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত লিখতে হবে। যাই হোক আগেরটাই। তারপর একটা সিঁড়ি আছে, সিঁড়ির ধাপ প্রথম, দ্বিতীয়, তৃতীয় করে গুনতে হবে, ঠিক আছে। যাই হোক, এবারে চলে আসছি সংখ্যা প্যাটার্ন। সংখ্যা প্যাটার্ন, এই সংখ্যা প্যাটার্ন স্ক্রিনে তোমরা লক্ষ্য করছো এই কয়েকটি সংখ্যা প্যাটার্ন। তো সংখ্যা প্যাটার্নগুলো আসলে এইভাবে খুব সহজ মনে হলেও যেমন করে সাধারণত পরীক্ষা আসে একটু ঘুরিয়ে পেঁচিয়ে আসে। হ্যাঁ, এখানে যেভাবে দেওয়া আছে সংখ্যা প্যাটার্ন খুব সহজভাবেই দেওয়া আছে। তো আমি সহজ দু একটা করে তারপর কিভাবে পরীক্ষা আসতে পারে সেই বিষয়গুলো আমি আজকে বৃহৎ আলোচনা করব। তোমাদের গণিত বইয়ের ষোলো পৃষ্ঠা, এটা খুব মজার একটা বিষয়, শেখার একটা বিষয়। যাই হোক, প্রথমে তোমরা লক্ষ্য করছো, আমি এক নম্বর দুই নম্বরটা এভাবেই বলি কারণ খুব সহজ, স্ক্রিনে আছে যেহেতু। এক নম্বর বলছে সাত দশ তেরো, মানে সাতের পরে দশ, সাত আর তিন দশ, দশ আর তিন তেরো, অর্থাৎ তিন করে বৃদ্ধি পেয়েছে। তাহলে তেরো আর তিন ষোলো, ষোলো আর তিন উনিশ, এভাবে বৃদ্ধি পেয়েছে। যাই হোক, এটাও সহজ। তারপরে দুই নম্বরটা খুব সহজ, আঠারো বিশ, মানে আঠারোর পরে বিশ, তার মানে কি দুই দুই ধাপ করে বৃদ্ধি পেয়েছে। আঠারো বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ, তাই না? আচ্ছা, এবারে তিন নম্বরটা, তিন নম্বরটা একটু বোর্ডে ফলো করো, তাহলে ভালোভাবে শিখতে পারবে। তিন নম্বরটা আমি দেখো বোর্ডে ফলো, দেখো আমি বোর্ডে একটু করে দেওয়ার চেষ্টা করছি। উনিশ, তারপর পনেরো, তারপর আবারও ফাঁকা, তারপর হচ্ছে তোমার এগারো উনিশ, এগারো নয়, এগারো নয়, এইটা আবার এই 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 তো আছে, তাই না? আসলে এখানেও কিছুই না। হ্যাঁ, এটা বিষয়টা হচ্ছে যে এখানে আমরা কারোর সাথে তুলনা করতে পারছি না, মানে কত ঘর করে বৃদ্ধি পাচ্ছি না সেটা আমরা ধরার মতন কোনো অপশন নেই প্রথমে। কেন নেই? কেননা একটা সংখ্যা আছে, তো একেবারে লাগালাগি দুটো সংখ্যা থাকলে সেটা দেখে আমাদের মানে উপলব্ধি করতে হবে কত করে কমছে না বাড়ছে, বা সেটা থেকে বুঝতে হবে, হুম বা বের করতে হবে, চিন্তা ভাবনা করে বের করতে হবে। যেমন এখানে একটা অঙ্ক একটা সংখ্যা, সো আমরা বুঝতে পারছি না যে কত করে বৃদ্ধি পেল, এখানে একটা সংখ্যা বুঝতে পারছি না। যেখানে একসাথে দুটো সংখ্যা থাকবে লাগালাগি, সেখান থেকে আমাদের বুঝে নিতে হবে। একটু লক্ষ্য করে দেখো, এখানে আছে এগারো, এখানে আছে নয়। তো এগারো থেকে নয় যখন গেল তখন কিন্তু দুই কমে গেছে। এখানে লক্ষ্য করো দুই কমে গেছে, তার মানে এই এগারো থেকে নয় ডান দিকে চলমান, তাই না? এগারো থেকে নয় ডান দিকে চলমান। আচ্ছা, তাহলে এই ডান দিকে যত যাব দুই করে কমবে, অর্থাৎ এখানে হবে সাত আর এখানে হবে পাঁচ। আর এদিকে আবার দুই করে কমবে, কেননা এখানে নয় আর এগারো এই দুটো দিকে আমরা অনুমান করতে পারছি কমছে বাড়ছে এবং কত করে। নয় থেকে এগারো মানে নয়ের বামে এগারো বাড়ছে, কয়েক ধাপ করে বাড়ছে, দুই ধাপ করে, মানে দুই দুই অঙ্ক করে বাড়ছে, তাই না? দুই করে বাড়ছে। তাহলে নয়ের বামে দুই করে বাড়ছে, তার মানে সবগুলো দুই করে বাড়বে এখন, ঠিক আছে? এগারো, এগারো আর দুই তেরো, ঠিক আছে? পনেরো আর দুই সতেরো। দেখো এইবার দেখো মিলে গেল। আর তোমার উনিশ, সতেরো, পনেরো, তেরো, এগারো, নয় সব দুই দুই করে কমছে এখানে। ওকে, এই হচ্ছে টেকনিক। আর তারপরটাও খুব সহজ, দুই চার ছয় আট দশ বারো এইভাবে লিখতে হবে দুই দুই করে। এবং পাঁচ নম্বরটা খুব সহজ, উনতিরিশ আঠাশ, তার মানে এক এক করে বৃদ্ধি পাচ্ছে আর এক এক করে কমছে। অর্থাৎ বিষয়টা আমি এই যে এখানে আছে এই এইভাবে তো পারা যাবে না। এখানে দেখো বোঝাই যাচ্ছে উনত্রিশ আঠাশ, মানে ত্রিশ উনত্রিশ আঠাশ সাতাশ, মানে এক করে কমছে এদিকে, এদিকে যত যাচ্ছে কমছে, এদিকে যত আসবে বাড়বে। সো এটাও বুঝতে পেরেছো। এবং ছয় নম্বরটা পাঁচ পাঁচ করে কমবে, তোমরা বইয়েই দেখে নিবে নিবে, এটা আসলে তেমন বিষয় না। এখন যে বিষয়টা হলো, যেভাবে পরীক্ষা তোমাদের আসতে পারে, এটাও আসতে পারে, তোমরা ছোট মানুষ অবশ্যই, কিন্তু আরও একভাবে আসতে পারে। যেমন আচ্ছা লক্ষ্য করো, একটি প্যাটার্ন তৈরি করো যা পাঁচ দিয়ে শুরু এবং প্রতিবার চার করে বৃদ্ধি পাবে, অর্থাৎ যোগ হবে চার, প্রতিবার আর যোগ চার, পঁচিশ পর্যন্ত, ঠিক আছে? তো পঁচিশ পর্যন্ত যেতে হবে এবং পাঁচ দিয়ে শুরু, তাহলে পাঁচ প্রতিবার চার করে বৃদ্ধি পাবে, খুব সহজ। পাঁচ আর চার নয়, নয় আর চার তেরো, তেরো আর চার সতেরো, না কত হলো, পাঁচ চার নয়, নয় চার তেরো, তেরো আর চার সতেরো, সতেরো আর চার একুশ, একুশ আর চার পঁচিশ। এই তো, এটা একটা প্যাটার্ন তৈরি হয়ে গেল, তাই না? আবার এভাবে আসতে পারে। এখানে একটা আমি করেছি, এখানে দেখো সামনে কিছু নেই, সামনে দুটাতে নেই, শেষেও নেই, সাতাশ এবং একত্রিশ দেওয়া আছে। এই দুটো দেখে আমাদের পার্থক্য নির্ণয় করতে হবে, কত করে কমছে এদিকে ওদিকে বা কত করে বাড়ছে। তো এখানে সাতাশ থেকে একত্রিশ, এরপর এখান থেকে আগে গুনতে হবে, মানে যেখানে দুটো সংখ্যা একসাথে দেওয়া থাকবে সেখানকারই পার্থক্য বের করতে হবে, হ্যাঁ তাদের মধ্যে পার্থক্য কত। তো সাতাশ এবং একত্রিশের মধ্যে পার্থক্য হচ্ছে চার, তার মানে বোঝা যাচ্ছে সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, চার, সাতাশের পরে একত্রিশ আছে, তার মানে এই সাতাশের পরে একত্রিশ মানে এদিকে যত যাবে চার করে বৃদ্ধি পাবে, তাই না? সাতাশের পরে একত্রিশ আছে পরে, তাহলে একত্রিশের পরে আবার চার বৃদ্ধি পাবে পঁয়ত্রিশ। আর আর যদি এদিকের কথা ভাবি তাহলে ভেবে নেব একত্রিশের পরে সাতাশ আছে, মানে এটা চার করে কমেছে, তাহলে চার করে যদি কমে তাহলে চব্বিশ আর তিন সাতাশ, তেইশ হচ্ছে, তাই না? আচ্ছা, আবার তেইশের তিন কমেছে, তার মানে উনিশ হচ্ছে, চার কমেছে, চার উনিশ হচ্ছে। এখন দেখো মিলে গেল, উনিশ চার তেইশ আর চার সাতাশ আর চার একত্রিশ মিলে গেল। এখানে আরেকটা দিয়েছি, এখানে আটের পরে কত হবে, এখানে আঠারোর পরে তেইশ আছে। তো এখানে দুটো সংখ্যা লাগালাগি দেওয়া আছে, এই দুটো সংখ্যার মধ্যে পার্থক্য কত? উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, পাঁচ। এর পার্থক্য হচ্ছে পাঁচ, তার মানে আঠারো থেকে তেইশ গেছে, পাঁচ পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। পরেরগুলো পাঁচ পর্যন্ত বৃদ্ধি পাবে, তেইশ আর পাঁচ আঠাশ। আর এদিকে যখন আসবে তখন এখান থেকে কমবে। আর এখানে আরেকটা সংখ্যা দেওয়াই আছে যেহেতু, সো যেটা দেওয়া থাকবে তার পরের ধাপ যদি মনে করো তাহলে অবশ্যই তেরো হবে, কেননা আট পাঁচ তেরো, পাঁচ করে বৃদ্ধি পেয়েছে যেহেতু প্রথমটা দেওয়া আছে। যেহেতু প্রথমটা দেওয়া আছে তাহলে আটের সাথে পাঁচ যোগ করো, কারণ আটের ডানেই যাচ্ছে তেরো, তাই না? আটের ডানেগুলো যোগ হবে। আর যদি এখানে না থাকতো তখন আমাদের এই হিসাবটা করা লাগতো যে এখানে কত হবে, তখন আমাদের ওই হিসাব করা লাগতো যে তেইশের বামে আঠারো আছে, মানে পাঁচ কমেছে। তাহলে এদিকে যত আসবে এদিকে যত আসবে তত কমবে পাঁচ পাঁচ করে, ঠিক আছে? এইভাবে টেকনিকে বের করবে। যে ইউটিউব ক্লাস, আমার এই কথাগুলো যদি ভালো লেগে থাকে বারবার দেখলে তোমাদের এই বিষয়টা হয়ে যাবে, ঠিক আছে? আমি কিন্তু এর আগেও বললাম যে দুটা সংখ্যা যেখানে লাগালাগি দেওয়া থাকবে ওটা দুটার পার্থক্য বের করবে। তার ডানে যদি বাড়তে থাকে, এটা দিয়ে বোঝা, এটা দিকে বোঝা যাচ্ছে যে দেখো আঠারোর ডানে আছে তেইশ, তার মানে ডানে যত যাবে তত বৃদ্ধি পাবে। আবার এখানে তেইশের বামে আছে আঠারো, তার মানে কমে গেছে বামের দিকে। হ্যাঁ, তাহলে যত কমবে মানে বামের দিকে যত আসবে তত কমতে থাকবে, ঠিক আছে? কোনোটাতে বাড়তে থাকতে পারে। তো আশা করি শিক্ষার্থী বন্ধুরা খুব ভালোভাবে বুঝেছো। যদি একটু প্রথম প্রথম সমস্যা হয়ে থাকে আরেকবার ভিডিওটা দেখে নেবে, তাহলে ইনশাল্লাহ ভালোভাবে বুঝতে পারবে। ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।